650 টাকা এগুলো পাওয়া যায়।
জি জি, এটা হলো আপনার 230 টাকা।
এটা 480 টাকা।
সাবান হলো 80 টাকা পিস। এটা হলো 5800 টাকা।
চমৎকার একটা আইটেম কিন্তু 1850 টাকায় আপনারা এটা পাচ্ছেন।
সমান, হ্যাঁ জি, 250 টাকা। এটা হলো ম্যাটাডোর কোম্পানি, এটার দাম হলো আপনার 130 টাকা।
হ্যাঁ,
এটা হাফ ইঞ্চি হলো 13 টাকা পিস।
520 টাকা। যে দামটা বলছেন এটা আগামী এক মাস পর্যন্ত এই দাম থাকতে পারে।
জি জি জি, হ্যাঁ জি
এসে বললো যে আমি ভিডিও দেখে আসছি mainul ভাইয়ের, এই একটা আইটেম দরকার, সম্ভব দিবেন?
জি জি, আলহামদুলিল্লাহ।
চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। মূলত আপনার এখানে আসার উদ্দেশ্য হচ্ছে অনেক ভাইয়েরা paikari স্যানিটারি আইটেম খোঁজে, আপনারা তো সম্পূর্ণ paikari বিক্রি করেন।
জি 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 ভাই, জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনাদের ঠিকানাটা কি?
আমাদের 124 বাই হাজী ওসমান গনি রোড, ব্যানপাটি রোড, ব্যানপাটি, বাংলাদেশ ব্যানপাটি আমার লোকেশন।
আচ্ছা, প্যানপাটি রোড। আচ্ছা আচ্ছা, হ্যাঁ। কেউ যদি আপনার কুরিয়ারে মাল নিতে চায়, অনেকে তো আসতে পারে না, আসতে গেলে অনেক টাকা ব্যয় হয়, তারা কি কুরিয়ারে নিতে পারবে?
জি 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 ইনশাআল্লাহ কুরিয়াতে নিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তো আমাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখান কি কি আছে আপনার এখানে।
জি জি বলেন।
দর্শক, এখানে কিন্তু বিভিন্ন রকম সিন থেকে শুরু করে পাইপ ফিল্টারের সব ধরনের আইটেম আছে। তো আমি একটু এদিকে স্ট্যান্ড দিয়ে শুরু করি।
জি জি, এটা আপনার 230 টাকা বা 30 টাকা।
আচ্ছা, এটা কত চাচা? 230 টাকা।
জি 30 টাকা।
আচ্ছা, 230 টাকা হচ্ছে আপনার এটা।
জি জি জি।
হ্যাঁ, তারপরে কি আছে?
তারপর আপনার এই এটা এই আপনার রিং টাওয়ার আছে, মানে SS, মানে স্ট্যান্ডার্ড SS, হ্যাঁ SS, হ্যাঁ এটা হলো আপনার 230 টাকা।
হ্যাঁ, এসএস। হ্যাঁ, আচ্ছা, এটা 230 টাকায়।
জি জি, এটা 230 টাকা।
আচ্ছা, তারপরে এই যে এটা, এটা
আর নেক্সট এটা হলো আপনার এই পাকঘরের কিচেন সিঙ্কের কল, এটার দাম হলো আপনার 480 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা 480 টাকা।
জি 480 টাকা।
আর এটার দাম
সাবান হলো 80 টাকা পিস।
শুধু 80 টাকা পিস।
SS এটা আপনার 450 টাকা।
এটা এটা 450 টাকা।
জি জি, এটি আপনার 8 টাকা 10 টাকা পিস।
এদিকে ছোট মালও আছে, এগুলো 8 টাকা। এটা কি জিনিস?
এটা হলো আপনার ওয়াশার লাইনের কল, যে ওয়াশার লাইনের, এটা আপনার এসডিবি মাল ওয়াশার লাইন।
ওয়াশার লাইনের। এগুলো কত?
হ্যাঁ এটা 400 টাকা।
আচ্ছা, এটার দাম 400 টাকায়। আচ্ছা ঠিক আছে।
জি জি। তারপর আর্কের মাল আছে।
এই যে দেখেন, এইগুলো হলো ইয়ে ট্যাঙ্ক নাকি?
হ্যাঁ জি, ট্যাঙ্ক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর্কের হাইকোমেট জি মার্কেট।
হ্যাঁ, এটা হাই কমোড যেটা, হ্যাঁ রাইট। এটা
এটা হইলাম 5800 টাকা।
5800 টাকায় হাই কমোড এটা।
জি বর্তমানে, হ্যাঁ হাইকোমেট, হ্যাঁ।
আচ্ছা, এই সিনের দাম কত সর্বনিম্ন?
সর্বনিম্ন হচ্ছে আপনার এটা হলো আপনার 650 টাকা।
কোনটা?
এইটা এইটা হ্যাঁ, এইটা 600,
এই নিচে এই আপনার হাতের এটা 650 টাকা।
জি 650 টাকা।
650 টাকা এগুলো পাওয়া যায়।
জি জি জি
বাহ বাহ বাহ, চমৎকার। হ্যাঁ ঠিক আছে, এটা 650 টাকা। আর এটা
জি, এটা হলো 1150 টাকা।
এটা হেভি, অনেক হেভি না?
অনেক হেভি, হ্যাঁ, গর্ত গর্ত ডিপ আছে।
আচ্ছা আচ্ছা, অনেক হেভি।
হ্যাঁ ডিসপেন্সার আছে আপনার 280 টাকা।
এটাকে এটা কি বলে?
এটা ডিসপেন্সার, হ্যাঁ চায়না ডিসপেন্সার 280 টাকা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, 280 টাকা।
এইটা আরডি, এটা 200, হ্যাঁ এটা ডিসপেন্সার 280 টাকা।
হ্যাঁ
হ্যাঁ, আর এটা আপনার বেসিন কল, এটা আপনার 380 টাকা, 380 টাকা।
হ্যাঁ, 380 টাকায়।
এটা সিঙ্কের কল 380 টাকা। হ্যাঁ, তো এই করে এমন করে প্রত্যেকটি মূলত অনেক দাম কম, সুলভ মূল্য এখানে আছে।
আচ্ছা হ্যাঁ, হুম,
আপনার যদি মানে কেউ আসে তা আমার পাইকারি পাইকারি।
যারা নিবে পাইকারি তো নিবে। এই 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 জিনিসগুলো
এটা হলো আপনার 2650 টাকা। জি জি জি, মাত্র 2650 টাকা।
2650 টাকায়। আচ্ছা, 2650 টাকা।
হ্যাঁ জি জি।
তারপরে
এটা হলো 1850 টাকা।
1850 টাকা।
জি জি, সব হ্যাঁ জি, 1850 টাকা।
চমৎকার একটা আইটেম কিন্তু 1850 টাকায় আপনারা এটা পাচ্ছেন। হ্যাঁ, ঠিক আছে।
জি জি জি। তারপরে এই আছে, এই যে এই হ্যাঙ্গার আছে, তোয়াল হ্যাঁ, এটা হ্যাঙ্গার হলো আপনার 260 টাকা হোলসেল, হ্যাঁ হোলসেল বিক্রি 60 টাকা।
হ্যাঙ্গার, হ্যাঙ্গার, হ্যাঁ, হ্যাঙ্গারগুলো 260 টাকায়, হোলসেল 260 টাকায় আর কি।
জি জি।
হ্যাঁ
তারপর এখানে আছে ওই যে কমার শাওয়ার আছে এখানে, কমার শাওয়ার এখানে হলো আপনার 750 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জি জি জি, 750 টাকা।
750 টাকায়, ঠিক আছে।
হ্যাঁ জি।
তারপরে
আর এখানে আছে আপনার শাওয়ার আছে, জি শাওয়ার, হ্যাঁ এটা হলো আপনার, হ্যাঁ এটা সিলিং করতে মুভিং করতে পারবেন, ঠিক আছে।
শাওয়ার, এই শাওয়ার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সবই করা যাবে।
জি জি।
এটার দাম
এটার দাম হলো আপনার 400 টাকা, 400 টাকা মাত্র 400 টাকা।
400 টাকায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে
আর এটা একটা ডিসপেন্সার আছে খুব কম দামে 220 টাকা।
220 টাকায়।
জি, 220 টাকা।
আচ্ছা,
আর এখানে আছে হলো আপনার এই যে শাওয়ার পিতল, সম্পূর্ণ এটা পিতল।
হ্যাঁ হ্যাঁ,
এটার দাম হলো আপনার, 850 টাকা, 850 টাকা।
850 টাকায়। আচ্ছা, এই যে এটার দাম বলেন
হ্যাঁ, এটার দাম হলো আপনার হ্যান্ড শাওয়ার, এটার আপনার 350 টাকা, 350 পাইকারি।
350 টাকায়। আচ্ছা, এই যে এইগুলো
এটা হলো আপনার 180 টাকা। এই যে হ্যাঁ হ্যাঁ, 5G এটা, হ্যাঁ 5G।
180 টাকায়, 5G। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কি
জি জি জি। এটা হলো আপনার ভাই গান এটা হলো আপনার হলো ইয়া ওই যে এটা বলে ওই যে পানি স্প্রে বা হাই স্প্রে, হ্যাঁ হাই।
পানি স্পিড বাড়ানোর জন্য? হ্যাঁ হ্যাঁ, এটা
এটা হলো আপনার 320 টাকা।
320 টাকায়।
জি, পিতলে পিতলে।
আচ্ছা, পিতলের, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
জি জি জি।
তারপরে আমরা নেক্সট কি যাব?
এই যে ভাই দেখেন আপনার এই আয়না লুকিং গ্লাস আছে, লুকিং গ্লাস আছে আপনার পাইকারি 750 টাকা, 750 টাকা আছে।
লুকিং এগুলো 750 টাকা লুকিং।
তো এখানে আছে আপনার SSR original বাইরের, এটা হলো পেপার হোল্ডার বা টিস্যু বক্স, এটা হলো আপনার 460 টাকা, 460 টাকা এটা।
হ্যাঁ হ্যাঁ, টিস্যু বক্স কত? 460 টাকা টিস্যু বক্স।
জি।
হ্যাঁ,
আর এটা হলো আপনার চায়না অরিজিনাল, এটার দাম হলো আপনার 520 টাকা, 520 টাকা হোলসেল প্রাইস।
520 টাকায়। আচ্ছা আচ্ছা, এগুলো এই যে সিঙ্গেলগুলো, এগুলো কিন্তু চলে ভালো।
হ্যাঁ, সিঙ্গেল হ্যাঁ, এটার দাম, এটা হলো ম্যাটাডোর কোম্পানি, এটার দাম হলো আপনার 130 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ জি জি, হোলসেল।
130 টাকা। এই ছোট্ট একটা বেসিং যদি একটু বলেন, 1450 টাকা ছোট্ট বেসিং না?
ছোট্টটা বেশি, এটা হচ্ছে 1450 টাকা। জি জি, 1450। জি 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 জি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা হ্যাঁ
এই একটা ছোট্ট বেসিন আছে, এটার দাম হলো 1250 টাকা, 1250 টাকা।
1250 টাকা। এই যে দেখেন নিচের এটা সহ কিন্তু, হ্যাঁ, complete set.
জি জি জি, set, complete Set. জি জি।
আচ্ছা, তারপরে কি আছে?
তারপরে আছে আপনার এস সাবানদানি আছে এখানে, এস এস সাবানদানি আছে, এটা 130 টাকা।
SS সাবান,
এটা হলো স্কোয়ার এস এস সাবানদানি 130 টাকা, 130 টাকা।
বাবা 130 টাকায়, দারুণ একটা জিনিস কিন্তু 130 টাকায় না?
অনেক, জি, অনেক অনেক সুলভ মূল্যে এগুলো আপনি ক্রয় বিক্রি করি, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
আর এখানে 8 ইঞ্চি 10 থেকে 10 12 8 10 4 5 সুলভ মূল্যে পাইপ এখানে বিক্রি করা হয় পাইপ।
তারা হ্যাঁ, পাইপ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একটু যদি পাইপগুলো বলেন, মানে এটা কিভাবে বিক্রি করেন এই সাইজগুলো?
জি জি, এটা হাফ ইঞ্চি হলো 13 টাকা ফিট, হাফ ইঞ্চি।
13 টাকা ফিট হাফ ইঞ্চি, আর 1 ইঞ্চি
জি, আমাদের পড়া, হ্যাঁ, এটা 1 ইঞ্চি হলো 16 টাকা ফিট।
16 টাকা ফিট। এটা কি কোম্পানি হবে?
জি জি, এটা হলো আরপিএল, আরপিএল।
আরপিএল। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। অন্য অন্য পাইপও আছে, অন্য অন্য পাইপগুলো নিতে চাইলে।
হ্যাঁ, 8 ইঞ্চি 12 ইঞ্চি আছে। আর 8 ইঞ্চি থেকে আপনার 8 ইঞ্চি 12 ইঞ্চি পাইপ আছে।
আচ্ছা,
ওইখানে 12 ইঞ্চি পাইপ হলো আপনার অনেক কম দামিও আছে, বিভিন্ন থিকনেসের মাল আছে।
যখন ফোন দিবে, ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিলে জানতে পারবে।
যখন ফোন দিবে এটা, হ্যাঁ, জানতে পারবে।
একটু যদি থ্রেড ট্রেপ দেখান আমাদের।
থ্রেড টেপ এগুলো আপনার 11 টাকা, ঠিক আছে।
11 টাকা পার পিস, 11 টাকা।
জি, পার পিস, জি জি জি, পার পিস।
হ্যাঁ, A1 এরটা নিলে 13 টাকা, এটা হচ্ছে 13 টাকা, তাই না?
এবার নিলে 13 টাকা। জি, A1 A1 A1, হ্যাঁ, A1, হ্যাঁ, সব।
আচ্ছা হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা ওকে,
জি, এখানে একটা এসএসটার মানে হেভি টাওয়েল আছে, এটা দাম হলো 350 টাকা।
350 টাকা, হেভি হেভি।
জি, ওই যে, জি, ওই যে অনেক অনেক হেভি।
আচ্ছা, একটু যদি এই যে এখানে আপনার এই যে ইয়ে আইটেমগুলো কি, মানে এই যে এখানে জোড়া তালি লাগানোর যে জিনিসগুলো মূলত পাইবে।
আর এখানে বাথরুম ফিটিংস, এটা হচ্ছে, এটা হলো আপনার, এটা হলো জিআই ফিটিং, আরএফএল এর জিআই ফিটিং আছে, আরএফএল কোম্পানির জিআই ফিটিং হট ডিপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে বিভিন্ন সাইজের আছে, চায়না আছে, চায়না আছে, তারপরে ক্যাটাগরি আছে চেক বাল, বাথরুম সব fittings, all
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বিভিন্ন ক্যাটাগরি হবে আর কি। All item, all item. আচ্ছা, এই যে এইগুলো বলে কি এটা?
item আছে। জি, এইটি হলো হাফ ইঞ্চি প্লাগ, হাফ ইঞ্চি প্লাগ, এটার দাম খুব কম, এটা হলো 80 টাকা প্যাকেট, 100 টাকা, 120 টাকা, 120 টাকা।
হ্যাঁ, 100 পিস থাকে, 100 পিস থাকে। হ্যাঁ, ঠিক আছে।
জি জি জি, এটির দাম কম।
আচ্ছা, এই যে এই আইটেমগুলো কত করে বিক্রি করে?
এটা হলো 36 ইঞ্চি লিড পাইপ আরএফএল এর, এটার দাম হলো আপনার 45 টাকা পিস, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চায়না পোস্ট।
একটা পুস্ট ওয়েস আছে, এটা চায়না পুস্ট ওয়েস, হ্যাঁ, এটা, হ্যাঁ, এটা টিপ দিলে এটা ইয়ে হবে।
হ্যাঁ,
আর এটা হচ্ছে, এটা আপনার 380 টাকা, 380 টাকা, ঠিক আছে, 380 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো 380 টাকায়, 380 টাকা। আচ্ছা, এইদিকে আমরা আরএফএল এর ইয়ে দেখতে পাচ্ছি, এটা কি বলে, ট্যাঙ্ক ভরে গেলে যে বন্ধ হয়ে যায়, auto switch, এগুলো কত RFL এর?
এটা আপনার পানির ইয়ে, এটা টাঙ্কি, auto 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 switch, auto switch, আর আপনার 520 টাকা, 520 টাকা।
520 টাকা। আচ্ছা দেখেন আরএফএল এটা 520 টাকায় আপনারা নিতে পারতেছেন, ঠিক আছে।
জি, ঠিক আছে, জি, আলহামদুলিল্লাহ, ঠিক আছে,
আচ্ছা, একটু সামনে আসবেন আপনি, ঠিক আছে। দর্শক যারা দেখছেন, যদি আপনার কাছে কেউ সরাসরি চলে আসে, এসে যে ভিডিওতে যে দাম বলছে এই দাম পাবে তো?
জি জি, আলহামদুলিল্লাহ। সবাইকে সুলভ মূল্যে আমি চেষ্টা করবো সবাই উপকার করার জন্য, উপকার করবো সবাইকে, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মানে হচ্ছে যে দামটা বলছেন এটা আগামী এক মাস পর্যন্ত এই দাম থাকতে পারে।
জি জি জি, হ্যাঁ, এখন একটা আলোচনা সবাইকে, যদি মনে করেন যে মার্কেটের দাম তো প্রায় এখন দিন দিন বৃদ্ধি পায়, ঠিক আছে, হ্যাঁ, কি মানে আন্তর্জাতিক বাজারের দাম বৃদ্ধি হইলে মাঝে মধ্যে দাম হয় আপডাউন করে, আপডাউন হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু কম বেশি হয়ে যায় নাকি?
হ্যাঁ, তো আপডাউন হয়ে যখন নিবে সরাসরি আসলে আলোচনা সবাইকে যতটুকু কম স্যাক্রিফাইস করা যায় এতটুকু ইনশাল্লাহ করবো।
আচ্ছা যাক, যখন নিবে সরাসরি আসবে। ধরেন কেউ এই যে এই আইটেমটাই, হ্যাঁ, সাপোজ এসে বললো যে আমি ভিডিও দেখে আসছি mainul ভাইয়ের, এই একটা আইটেম দরকার, সম্ভব দিবেন?
জি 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 জি, আলহামদুলিল্লাহ সব দিব।
দিবেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, চমৎকার কথা বলছে। অর্থাৎ আপনি পাইকারি দামে যত আইটেম দরকার আপনার চাহিদা অনুযায়ী সব কিছু ওনার কাছ থেকে নিতে পারবেন, চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে, তাই না?
জি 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 জি।
আচ্ছা ঠিক আছে, লাস্ট বার আপনার একটু এখানে আসার সুন্দর করে একটু লোকেশনটা বলে দেন দেখি কিভাবে আসবে।
হাজী ওসমান আলু বাজার, হাজী ওসমান গনি রোড, বাংলাদেশ ব্যানপাটি। জি, বংশাল পাক গুলিস্তানের কাছে।
ব্যানপাটি, এটা বংশালের পাশে। আচ্ছা, বংশাল এবং গুলিস্তান থেকে খুবই কাছে।
জি, কাছে কাছে। জি, সব যে যে এমবাসি নাজিরা দিয়ে আসতে পারবে, গুলিস্তান দিয়ে আসতে পারবে, সদরঘাট দিয়ে আসতে পারবে, সমস্যা সব আসে।
হ্যাঁ, আপনারা নাজিরা বাজার চিনেন, যে যেভাবে চিনেন আর কি, ঠিক আছে, সব জায়গা দিয়ে আসা যায়, ঠিক আছে।
হ্যাঁ, তারপর
আর ওনার এই স্ক্রিনে নাম্বার আছে, অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন।
জি জি
উপরে কিন্তু ব্যাপক মাল আছে, আমরা এগুলো দেখাইলাম না।
জি জি।
এই পর্যন্ত আজকে ভিডিওটা শেষ করতে চাচ্ছি। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।